কোনো ব্যক্তিকে যদি বাঁচাইয়া দেওয়া হয়, কাউকে যদি হত্যা করার উদ্যোগ নেওয়া হয়, কোনো ব্যক্তিকে যদি বাঁচাইয়া দেওয়া হয়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, সূরাতুন নিসার মধ্যে বলতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যেন তামাম পৃথিবীর সকল মানুষকে বাঁচাইয়া দিল।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, সূরা নিসার মধ্যে বলতেছেন, রব্বুল আলামিন বলেন পৃথিবীর সকল মানুষকে বাঁচাইয়া দিল।
বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মাইদার মধ্যে বলেন, ওয়া মান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউ জাহান্নাম খালিদিনা ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'ানাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা।
রব্বুল আলামিন সূরাতুল মাইদার মধ্যে বলেন, ওয়া ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউ জাহান্নাম ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'আনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান
যে কোনো ব্যক্তি কোনো মুসলমানকে যদি অন্যায়ভাবে হত্যা করে, ইচ্ছা করে যদি হত্যা করে, তার ঠিকানা হবে জাহান্নাম।
যে কোনো ব্যক্তি কোন মুসলমানকে অন্যায়ভাবে হত্যা করে, ইচ্ছা করে যদি হত্যা করে, তার ঠিকানা হবে জাহান্নাম।
তার ঠিকানা কোথায় হবে?
ঠিকানা কোথায় হবে?
তার ঠিকানা হবে জাহান্নাম।
তার ঠিকানা হবে জাহান্নাম।
সেখানে সে চিরকাল থাকবে।
সেখানে সে চিরকাল থাকবে।
সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতি ক্রোধান্বিত হয়েছেন, তার প্রতি গুসা হয়েছেন, তার উপরে মহান আল্লাহ রব্বুল আলামিনের লানত হয়েছেন।
সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতি ক্রোধান্বিত হয়েছেন, তার প্রতি গুসা হয়েছেন, তার উপরে মহান আল্লাহ রব্বুল আলামিনের লানত হয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য যন্ত্রণাদায়ক শাস্তি, বড় শাস্তি রেখেছেন।
তার যন্ত্রণাদায়ক শাস্তি, বড় শাস্তি রেখেছেন।
বলেন না নাউজুবিল্লাহ।
বলেন
তোমরা যারা হত্যা করেছো,
হত্যা করেছো,
হেই সাদপন্থীরা শুনে রাখো, তোমরা যারা হত্যা করেছো আমাদের মুসলমান ভাইদেরকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা অনুযায়ী তোমরা জাহান্নামী আমরা মনে করি।
কথা অনুযায়ী তোমরা জাহান্নামী আমরা মনে করি।
কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইচ্ছা করে কতল করলে, হত্যা করলে ওই ব্যক্তি শহীদ হবে, আর তোমরা হবে জাহান্নামী।
রব্বুল আলামিন বলেন, ইচ্ছা করে হত্যা করলে শহীদ হবে, তোমরা হবে জাহান্নামী।
আল্লাহ পাক বলেছেন। কে বলেছেন?
কে বলেছেন?
আমার আল্লাহ বলেছেন। এই জন্য মাওলানা সাদকে বলতে চাই, আপনার হুকমে হইছে, আপনি কি এর বিশ্ব আমির হইলেন?
এই জন্য বলতে আপনার হুকুম হয়েছে, বিশ্ব আমির হইলেন।
আপনি যদি বিশ্ব আমির হইতেন তাহলে আপনি এ কথা বলতেন, আমার জন্য যেন একটা মানুষ আহত না হয়, আমার জন্য যেন একটা মানুষ হত্যা না হয়, এই কথা বলা লাগতো কিনা, ঠিক কিনা?
বিশ্ব আমির হইতেন তাহলে আপনি কথা বলতেন, আমার জন্য একটা মানুষ আহত না হয়, আমার জন্য যেন একটা মানুষ হত্যা না হয়, এই কথা বলা লাগতো কিনা, ঠিক কিনা?
কিন্তু সেই কথা বলে নাই।
সেই কথা বলে নাই।
2018 সালেও হাজার হাজার মানুষকে আহত করেছে, আবার 24 সালেও মানুষদেরকে হত্যা করে তারা দেখিয়ে দিয়েছে তারা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের শত্রু, ইসলামের শত্রু, মুসলমানের শত্রু, ঠিক কিনা বলে?
2018 সালেও হাজার হাজার মানুষকে আহত করেছে, 24 সালেও মানুষদেরকে হত্যা করে তারা দিয়েছে। তারা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের ইসলামের শত্রু, মুসলমানের ঠিক কিনা বলে?
ঠিক কিনা?
ঠিক কিনা?
এজন্য আমরা
এই জন্য আমরা বলবো,
বলবো, ভারতকে আমরা বলবো, এই ভারতের তাজমহল, লাল কিল্লা, তারপরে ভারতে যে বড় বড় স্থাপনা আছে, নিজামুদ্দিন, দিল্লির শাহী মসজিদ, সমস্ত কিছু হলো মুসলমানদের।
ভারতকে আমরা বলবো, এই ভারতের লাল কিল্লা, তারপরে ভারতের স্থাপনা আছে, নিজামুদ্দিন, শাহী মসজিদ, সমস্ত কিছু হলো মুসলমানদের।
কাদের?
কাদের?
মুসলমানদের। চীন আরব হামারা, হিন্দুস্তান হামারা, মুসলিম হ্যায় হাম ওতন হ্যায় সারা জাহাঁ হামারা।
মুসলমানদের।
চীনও আমাদের, আরব আমাদের, সমস্ত রাষ্ট্র মুসলমানদের।
সমস্ত রাষ্ট্র মুসলমানদের, মুসলমানরা সারা পৃথিবী শাসন করেছে।
মুসলমানরা সারা পৃথিবী শাসন করেছে। এই মুসলমানদের দেশে থাইকা আমাদের বাংলাদেশের মুসলমানদেরকে তোমরা হুমকি দিও না।
এই মুসলমানদের দেশে আমাদের বাংলাদেশের মুসলমানদের হুমকি দিও না, যদি হুমকি দাও তাহলে তোমরা ধ্বংস হয়ে কারা
যদি হুমকি দাও তাহলে তোমরা ধ্বংস হয়ে যাইবা। কারা ধ্বংস হবে?
হ্যাঁ, এই ভারতবর্ষ যারা আছে, হিন্দু যারা আছে, এই উগ্রপন্থী যারা আছে, তারা কি হয়ে যাবে?
হিন্দু যারা আছে তারা কি হয়ে যাবে?
ধ্বংস হয়ে যাবে। আরেকটি কথা বলে হুজুর চলে আসছে, একটি কথা বলে শেষ করে দেই।
ধ্বংস হয়ে যাবে। আরেকটি কথা বলে একটা কথা বলে শেষ করে দেই।
আমার এক আত্মীয় বলেছেন, স্বাধীনতার সময়, কিসের সময়?
বলেছে স্বাধীনতার সময়, কিসের সময়?
স্বাধীনতার সময় যখন এই পাকিস্তানিরা দৌড়ানি দিল, বাড়ি থুইয়া তারা সবাই পালায় গেল।
স্বাধীনতার সময় যখন পাকিস্তানিরা দৌড়ানি দিল, তারা সবাই পালিয়ে গেল।
বাড়িতে আসছিল কামরাঙ্গা মরিচ গাছ। কি মরিচ গাছ?
কি মরিচ গাছ,
কামরাঙ্গা মরিচ গাছ, ছোট ছোট কামরাঙ্গা মরিচ হয়েছে ওই সময়।
কামরাঙ্গা মরিচ হয়েছে।
2 মাস পরে আসছে, আসার পরে দেখে কামরাঙ্গা মরিচ এরকম বড় বড় হয়েছে।
2 মাস পরে আসছে, আসার পরে দেখে এরকম বড় বড় হয়েছে।
কি মনে হয়েছে?
কি মনে হয়েছে?
এরকম আগের মরিচ তো বড় বড় হয়েছে আপেলের মতন, ওইয়া লাল হয়ে রয়েছে।
বড় বড় হয়েছে, লাল হয়ে কি হয়েছে?
কি হয়ে রয়েছে? লাল হয়ে রয়েছে। তখন কোথায় কিরে ভাই, খাওয়ান নাই, সাইন নাই, কিছু নাই, এখন কি করা?
লাল হয়ে গেছে।
এখন মরিচগুলি বাজারে নিয়ে বিক্রি করে দিয়ে আয়।
এখন কি করা? বাজারে নিয়ে বিক্রি করে দিয়ে
তো পাতির মধ্যে লইয়া ওই আমাদের বাহ্যিমোর, এই লসন্দির কথা আমার আত্মীয় বলেছেন, এই বাহ্যিমোর নিয়ে গেছে, নিয়ে গিয়া তারপরে বসছে, বৈশা এখন দাঁড়ায় রয়েছে।
ওই আমাদের আপনি বলেছেন বাথরুম নিয়ে গেছে, নিয়ে গিয়া তারপরে পয়সা
তো ওই যে এই পাকিস্তানি বাহিনী আসছিল, 10-15 জন আসছে, আমি বলে এই আদমি এ কিয়া হায়, এ কিয়া হায়?
দাঁড়ায় রয়েছে। তো ওই পাকিস্তানি বাহিনী 10-15 জন আসছে।
এ বলতেছে এই মেওয়া হায়।
ये মেওয়া হয়, কি মেওয়া হয়?
এই কি মেওয়া হয়? কয় হ্যাঁ মেওয়া হয়।
হ্যাঁ মেওয়া হয়।
কয় এ কেত্তা রুপিয়া হয়? তো বলছে 2 টাকা বলছে।
একটা রুপিয়া হয়, 2 টাকা 2 টাকা দিয়ে দিচ্ছে।
কয় নে 2 টাকা দিয়ে দিছে। কয় পাতিটার দাম? তো পাতি 1 টাকা দিয়ে দিছে, বা 8 আনা দিয়ে দিছে। কয় নে তুই পাতি থিয়ে যাই গিয়া।
আনা দিয়ে দিচ্ছে, পাতি দিয়ে
তো এই পাতি থিয়ে গেছে গা। এই বৈঠো বৈঠো, খিদা লাগছে, খিদা লাগছে।
খিদা লাগছে, বৈঠো বৈঠো, খাও খাও।
কয় বৈঠো বৈঠো। তারপরে বসছে, কয় খাও খাও। তারপরে মানে খিদা শুনে বড় বড় কামরাঙ্গা মরিচ, এখন যে জাল আগে আর বেশি জ্বালা ছিল, এই কামরাঙ্গা মরিচ খাইয়া একটাই খাইয়া ভোর তো তার রাইফেল লইয়া খালি লাফায়, খালি লাফায় আর লাফায় আর লাফায় করে, লাফায় আর লাফায়, আর ফাল ফাল মারে, একে হু হু করতেছে।
খিদা শুনে আগে আরো বেশি
ব্যাপারে এটা কিসের জিকির করতেছে তোরা, কিসের জিকির করে না? এইটা করে মরিচ খাইছি, মরিচের জিকির আমরা বুঝতে পারি নাই। ও আদমি কাহায়, ওকে গুলি করো, ও কাহায়, ওই আদমির বিচারতেছে, হ্যাঁ রে পাইবো, হ্যাঁ দৌড়ে ভাই ভাই তাই বলছে। এখন তো খালি ফাল পাতাছে, এই যে বাচ্চা পরে এই ফাল পাতাছে, ফাল পাতার পরে হ্যাঁ এখন কি হবো, মুসলমান তো আছে, আর তো মুসলমান হই তো গুড় ফুটি লেগে গেছে, কই লেগে গেছে? গুড় ফুটি লেগে গেছে। গুড় ফুটি নেওয়ার পরে ওইখানে গিয়ে আবার গুড় খাওয়াইছে, গুড় খাওয়ানোর পরেও ফাল পারে। মরিচের মধ্যে কেমন দাগ, কেমন জাল আছে আগের মধ্যে। গুড় খাওয়ার পরেও কি কি করে? ফাল পারে। বলেন না সুবহানাল্লাহ। ধান্না মরিচে কি থাকে? ঝাল কি থাকে? বেশি থাকে। বাংলাদেশ ছোট হইতে পারে, বাংলাদেশের মানুষ অল্প হইতে পারে, কিন্তু তাদের মধ্যে দাগ আছে, জাল আছে, তারা ইমানওয়ালা। বাংলাদেশের মানুষ যদি একত্রিত হয়, ভারতবর্ষ তুমি ধ্বংস হয়ে যাবা, শেষ হয়ে যাবে। কি বলে ঠিক কিনা?
কি বলে ঠিক কিনা?
আল্লাহ পাক রব্বুল আলামিন, সময় স্বল্প, আর সামনে যাইতে পারতেছি না, অনেক কথা বলার দরকার ছিল, সময় স্বল্প।
আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক কথা বলার আল্লাহ পাক রব্বুল আলামিন
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সোচ্চার হয়ে প্রতিবাদ করার তৌফিক দান করুন।
প্রতিবাদ করার তৌফিক দান করুন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
ভারতকে হুঁশিয়ার করে দিচ্ছি, আমাদের উপর, আমাদের দিকে আঙ্গুল তুলবা না।
ভারতকে হুঁশিয়ার করে দিচ্ছি,
আজকে দেখো তোমাদের তোমাদের নিউ মার্কেট, তোমাদের এইখানে তোমাদের এলাকার মধ্যে মানুষ না খাইয়া এখন হাই উদাস করতেছে, মুসলমান আয় না কেন, চিকিৎসা করে না কেন, তারা নেয় না, ফিস নেয় না কেন, রসুন কিনে রসুন নেয় না।
আঙ্গুল তুলবা না। আজকে দেখো নিউ মার্কেট, তোমাদের এখানে তোমাদের এলাকার মধ্যে মুসলমান আয় না কেন, চিকিৎসা করে
এরা বলছেন এরা সব বন্ধ করে দিলে আমরা না খাই মরে যাবো, আমরা না খাই মরবো।
না মরবো মালিককে
আমাদের রিজিকের মালিক কে? জোরে বলেন কে?
নারে তাকবীর। আজকের মহাসম্মেলন মাওলানা মাযহারি সাহেব জিন্দাবাদ। আমাদের আমার ছোট ভাই, আমি আর বড় ভাই, এই আজকের আয়োজন করছেন। হ্যাঁ, আপনারা সকলে চলে আসেন, বড় বড় ওলামায়ে কেরাম আছে, হ্যাঁ, তারা অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করবে। আমরা তো ছোটখাটো মানুষ, আমরা আপনাদের নিকট দোয়ার জন্য দাঁড়াইছি। দোয়া করবেন যাতে দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য কোরআন হাদিসের কথা সারা পৃথিবীর মধ্যে, সারা বাংলাদেশের মধ্যে, সারা দেশের মধ্যে হক কথা বলতে পারি। কি বলেন, ঠিক কিনা?
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
আমরা সকলে দুরূদ শরীফ পড়ে নেই।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সকলে বলি বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. رہے میرے مسکن حوالے کعبہ بنے برے مدون دیار مدینہ بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله.
فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. সকলে বলি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم الله غفور رحيم. صدق الله المولى العظيم. معزز محترم বালুশাহী দক্ষিণ মধ্যপাড়া বাইতুল মামুর জামে মসজিদের উন্নতিকল্পে ও কবরবাসীর মাগফিরাত কামনা আজকের এই মহাসম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব, প্রধান অতিথি এবং প্রধান বক্তা হযরত মাওলানা মুফতি মাজহারুল ইসলাম মাজহারি সাহেব সহ মাওলানা হাসিবুল ইসলাম ঝালকাঠি, আব্দুল মতিন আড়াই হাজারি, কারি মুজাফফর হোসেন সাহেব সহ আজকে আমাদের এই মসজিদের ইমাম সাহেব সহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এখানে অংশগ্রহণ করার, আসার বসার তৌফিক দান করেছেন।
মুহতারাম, বালুশাহী দক্ষিণ পাড়া বাইতুল মামুর জামে মসজিদের উন্নতিকল্পে ও কবরবাসীর মাগফিরাত কামনা আজকের এই মহাসম্মেলনের সভাপতি সাহেব, প্রধান অতিথি এবং প্রধান বক্তা হযরত মাওলানা আজহারি সাহেব সহ মাওলানা হাসিবুল ইসলাম ঝালকাঠি, আব্দুল মতিন আড়াই হাজারি, কারি মুজাফফর সাহেব সহ আজকে আমাদের এই মসজিদের ইমাম সাহেব সহ রব্বুল আলামিন আমাদেরকে এখানে তৌফিক দান করেছেন।
এজন্য আমরা সকলেই মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে আমরা শুকরিয়া কেমন বলি আলহামদুলিল্লাহ।
এজন্য আমরা সকলেই মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে আমরা আলহামদুলিল্লাহ।
আমরা যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছি, আমাদের আমন্ত্রিত ওলামায়ে কেরাম চলে আসছেন, আমরা সকলেই ওয়াজের প্যান্ডেলের ভিতরে আমরা চলে আসি।
আমরা যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছি, আমাদের ওলামায়ে কেরাম চলে আসছেন, আমরা সকলেই ওয়াজের প্যান্ডেলের ভিতরে আমরা চলে আসি।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সূরাতুল আলী ইমরানের একখানা আয়াত তেলাওয়াত করেছি, অল্প সময় আলোচনা করব ইনশাআল্লাহ।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সূরা আলে ইমরানের আয়াত তেলাওয়াত করেছি, অল্প সময় আলোচনা করবো ইনশাআল্লাহ।
মহান আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি।
মহান আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আল্লাহ ফাত্তাবিউনি, হে রাসূল আপনি বলে দেন, আল্লাহকে ভালোবাসতে চাও আমি রাসূলের অনুসরণ করো।
হে রাসূল, আপনি বলে দেন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও আমি রাসূলের অনুসরণ করো। কার অনুসরণ করার কথা বলা হয়েছে?
কার অনুসরণ করার বলা হয়েছে?
রাসূলের অনুসরণ, আমাদের নবীর অনুসরণ।
রাসূলের অনুসরণ, আমাদের নবীর অনুসরণ।
আমাদের রাসূল তিনি কেমন রাসূল?
আমাদের রাসূল তিনি কেমন রাসূল?
যেই পয়গাম্বর, যেই নবী জান্নাতে যাওয়ার আগে কোনো পয়গাম্বর কোনো নবী জান্নাতে ঢুকতে পারবে না।
যেই পয়গাম্বর, যেই নবী জান্নাতে যাওয়ার আগে কোনো পয়গাম্বর কোনো নবী জান্নাতে ঢুকতে পারবে না।
বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা কেমন উম্মত?
আমরা কেমন উম্মত?
যেই উম্মত জান্নাতে যাওয়ার আগে 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গম্বরের উম্মত, কোনো উম্মতই জান্নাতে যাইতে পারবে না।
যেই উম্মত জান্নাতে যাওয়ার আগে 1 লক্ষ 2,24,000 পয়গম্বরের উম্মত কোনো উম্মতই জান্নাতে যাইতে পারবে না।
আমাদের নবীর যেই আমরা উম্মত আছি, মুহাম্মাদি উম্মতে মুহাম্মাদি যাদেরকে বলা হয়, এই উম্মত জান্নাতে যাওয়া পর্যন্ত কোনো নবীর উম্মত জান্নাতে যাইতে পারবে না।
আমাদের নবীর যেই আমরা উম্মত আছি, মুহাম্মাদি যাদেরকে বলা হয়, এই উম্মত জান্নাতে যাওয়া পর্যন্ত নবীর উম্মত জান্নাতে যাইতে পারবে না।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
কিয়ামতের ময়দানে সকল নবীগণ বলেন নাফসি নাফসি, আল্লাহ আমাকে বাঁচান, আমার নিজেকে বাঁচান।
কিয়ামতের ময়দানে সকল নবীগণ বলেন আল্লাহ আমাকে বাঁচান, আমার নিজেকে বাঁচান।
আর আমাদের নবী বলবেন কি, ইয়া উম্মতি ইয়া উম্মতি, হে রব্বুল আলামিন আমার উম্মতদেরকে আপনি হেফাজত করেন, আমার উম্মতদেরকে জাহান্নাম থেকে বাঁচান, আমার উম্মতদেরকে আপনি জান্নাতে নিয়ে যান, জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দেন।
আর আমাদের নবী বলবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি, হে রব্বুল আলামিন আমার উম্মতদেরকে আপনি হেফাজত করেন, আমার উম্মতদেরকে জাহান্নাম থেকে বাঁচান, আমার উম্মতদেরকে আপনি জান্নাতে নিয়ে যান, জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দেন।
যেই নবী আমাদের জন্য এরকমভাবে মক্কায়, মদিনায়, বিভিন্ন পাহাড়ে এবং মদিনায় এখনো শুয়ে শুয়া উম্মতের জন্য কাঁদতেছেন, সেই নবীর আদর্শকে আমরা গ্রহণ করতে পারি না, সেই নবীকে আমাদের পছন্দ হয় না।
যেই নবী আমাদের জন্য এরকমভাবে মক্কায়, মদিনায়, বিভিন্ন পাহাড়ে এখনো শুয়ে শুয়া উম্মতের জন্য কাঁদতেছেন, সেই নবীর আদর্শকে আমরা গ্রহণ করতে পারি না, সেই নবীকে আমাদের পছন্দ হয় না।
সেই নবীর যেই শিক্ষা আছে, নবীর যে আদর্শ আছে, নবীর যে সুন্নত আছে, এইগুলো আমরা গ্রহণ করতে পারি নাই।
সেই নবীর শিক্ষা আছে, আদর্শ আছে, সুন্নাত আছে, এইগুলো আমরা গ্রহণ করতে পারি নাই।
কিন্তু আবু জেহেলও গ্রহণ করতে পারে নাই।
কিন্তু আবু জেহেলও গ্রহণ করতে পারে নাই।
আবু জেহেল, হ্যাঁ, উতবা, সাইবা, মক্কার মধ্যে যারা ছিল হুজুরের বংশধর, তারপরও কি করে নাই, গ্রহণ করতে পারে নাই।
আবু জেহেল, সাইবা, যারা ছিল হুজুরের বংশধর, তারপরও কি করে নাই, করতে পারে নাই।
এই জন্য তারা জাহান্নামী হয়েছে।
এই জন্য তারা জাহান্নামী হয়েছে।
কি হয়েছে?
কি হয়েছে?
জাহান্নামী হয়েছে। এখন যদি আমরা গ্রহণ করতে না পারি, আমরা যদি তা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে আঁকড়ে ধরতে না পারি, আমরা জান্নাতে যাইতে পারবো?
জাহান্নামী হয়েছে। আমরা যদি গ্রহণ করতে না পারি, আমরা যদি তা আদর্শকে আঁকড়ে ধরতে না পারি, আমরা জান্নাতে যাইতে পারবো?
যাইতে পারবো না। এজন্য রাসূলের আদর্শ হলো সর্বোত্তম আদর্শ।
যাইতে পারবো না। এজন্য রাসূলের আদর্শ হলো সর্বোত্তম আদর্শ।
আর আপনারা দেখেছেন বেলাল হাবশী, তিনি হাবশা দেশের লোক ছিলেন, কালো ছিলেন, সুন্দর ছিল না, তেমন ভালো ছিল না, দেখতে সুন্দর না, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গেলেন, দেখেন বেলালের পায়ের আওয়াজ, খরমের জুতার আওয়াজ, হ্যাঁ, জান্নাতের মধ্যে আওয়াজ হইতেছে।
আর আপনারা দেখেছেন বেলাল হাবশী, তিনি হাবশা দেশের লোক ছিলেন, কালো ছিলেন, সুন্দর ছিল না, তেমন ভালো ছিল না, দেখতে সুন্দর না। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গেলেন, দেখেন বেলালের পায়ের আওয়াজ, পায়ের জুতার আওয়াজ, হ্যাঁ, জান্নাতের মধ্যে আওয়াজ হইতেছে।
জিবরিলকে জিজ্ঞাসা করলেন, জিবরিল এটা কার কার আওয়াজ, কার পায়ের আওয়াজ?
জিবরিলকে জিজ্ঞাসা করলেন,
যে হুজুর এটা বেলালের পায়ের আওয়াজ।
কার পায়ের আওয়াজ? বেলালের পায়ের আওয়াজ।
এটা কি করে সম্ভব যে বেলাল বলেন আপনার মসজিদের মুয়াজ্জিন আল্লাহ পাক রব্বুল আলামিন হাবশী হওয়ার পরও এমনভাবে কবুল করেছেন, এমনভাবে কবুল করেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলের সাথে জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন।
কি করে সম্ভব যে বেলাল বলেন মসজিদের মুয়াজ্জিন আল্লাহ পাক রব্বুল আলামিন হাবশী হওয়ার পরও এমন ভাবে কবুল করেছেন, এমন ভাবে কবুল করেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলের সাথে জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন।
বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাবশী দেশের লোক আর মক্কার লোকেরা জাহান্নামে যাবে কেন?
হাবশী দেশের লোক আর মক্কার লোকেরা জাহান্নামে যাবে কেন?
আদর্শকে গ্রহণ করার কারণে। কি গ্রহণ করার কারণে?
আদর্শকে গ্রহণ করার কারণে। কি গ্রহণ করার কারণে?
আদর্শকে গ্রহণ করার কারণে।
আদর্শকে গ্রহণ করার কারণে।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মুয়াজ্জিন ছিলেন।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মুয়াজ্জিন ছিলেন।
কোন মসজিদের মুয়াজ্জিন ছিলেন তিনি?
কোন মসজিদের মুয়াজ্জিন ছিলেন তিনি?
আপনারা কি
আপনারা কি
আওয়াজ করেন না ভাই, আওয়াজ করেন না ভাই, আওয়াজ করলে কথা বলা যাবে না।
কথা বলা যাবে না।
তিনি কোন মসজিদের মুয়াজ্জিন ছিলেন আপনারা বলেন?
তিনি কোন মসজিদের মুয়াজ্জিন ছিলেন আপনারা বলেন?
হ্যাঁ, কেউ জানেন কোন মসজিদের মুয়াজ্জিন ছিলেন?
হ্যাঁ, কেউ জানেন মসজিদের মুয়াজ্জিন ছিলেন?
এই মুরব্বীরা কি বলেন? হাজী সাহেব আছেননি?
হাজী সাহেব আছেননি?
হ্যাঁ, কোন মসজিদের মুয়াজ্জিন ছিলেন তিনি?
হ্যাঁ, কোন মসজিদের মুয়াজ্জিন ছিলেন তিনি?
মদিনাতুল মুনাওয়ারা, মদিনার মসজিদের মুয়াজ্জিন ছিলেন।
মদিনাতুল মুনাওয়ারা, মদিনার মসজিদের মুয়াজ্জিন ছিলেন।
এইটাও আমরা জানি না। দেখেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এটা আমরা জানি না। দেখেন রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আর মদিনাতে যাওয়ার পরেই আজান সূচনা হয়।
আর মদিনাতে যাওয়ার পরেই আজান সূচনা হয়।
আজানের বিভিন্ন পরামর্শ আসছিল, আগুনকে জ্বালিয়ে দেওয়া বড় করে, বাঁশি ফুৎকার দেওয়া, সিংগায় ফুৎকার দেওয়া, এরকম ছিল।
আজানের পরামর্শ আসছিল, জ্বালিয়ে দেওয়া বড় করে, বাঁশি ফুৎকার দেওয়া, সিংহায় ফুৎকার দেওয়া ছিল।
আল্লাহ নবী পছন্দ করেন নাই।
আল্লাহ পছন্দ করেন নাই।
তো হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি স্বপ্ন যুগে দেখলেন এইরকম ভাবে আল্লাহু আকবার আল্লাহু আকবার, এই ধ্বনি, আল্লাহু আকবার আল্লাহু আকবার, হ্যাঁ এরকম ভাবে এই ধ্বনি উচ্চারণ করা।
তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নযুগে দেখলেন এইরকম ভাবে আল্লাহু আকবার, এই ধ্বনি, আল্লাহু আকবার আল্লাহু আকবার, এরকম ভাবে এই ধ্বনি উচ্চারণ করা।
তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আওয়াজ ছিল উচ্চ আওয়াজ, আওয়াজ ছিল উচ্চ আওয়াজ, তিনাকে মসজিদে নববীর মুয়াজ্জিন বানায় দিয়েছেন।
তখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল উচ্চ আওয়াজ, ছিল উচ্চ আওয়াজ, তিনাকে মসজিদে নববীর মুয়াজ্জিন বানায় দিয়েছেন।
বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফজরের সময়, ওই সময় আসসালাতু খায়রুম মিনান নাওম ছিল না।
ফজরের সময়, নাও ছিল না, আযান সূচনা হয় আসসালাতু খায়রুম মিনান নাওম ছিল না।
যখন আযান সূচনা হয় আসসালাতু খায়রুম মিনান নাওম ছিল না। তখন এক সময় ফজরের সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছা হইছে যে এই আজানের মধ্যে আসসালাতু খায়রুম মিনান নাওম এটা লাগাই দিবেন।
তখন ফজরের সময় ইচ্ছা হইছে এই আযানের মধ্যে আসসালাতু খায়রুম মিনান নাওম লাগাই দিবেন।
তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছেন, ঘুমায় আছেন,
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন, ঘুমায় আছেন,
ঘুমাইতেছেন। এখন ফজরের আজান হইছে, হ্যাঁ এখন ফজরের সময়ও কাছাই গেছে গা, ফর্সা হয়ে যাবে।
ঘুমাইতেছেন। এখন ফজরের আজান হইছে, সময়ও কাছাই গেছে, ফর্সা হয়ে যাবে, তো ঘুমেতে উঠতেছেন না।
হুজুর তো ঘুমেতে উঠতেছেন না। আমাদের নবী কি ঘুমায় আছেন, কি করতেছেন?
আমাদের নবী কি ঘুমায় আছেন? কি করতেছে?
ঘুমিয়ে আছেন, উঠতেছে না।
ঘুমিয়ে আছেন, উঠতেছে না।
এখন সাহাবায়ে কেরাম পরামর্শ করলেন, সাহাবায়ে কেরাম পরামর্শ করলেন যে হুজুরকে উঠানো হোক।
এখন সাহাবায়ে কেরাম পরামর্শ করলেন যে হুজুরকে উঠানো হোক।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আবু বকর তুমি যাও গিয়া হুজুরকে ডাকো।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আবু বকর তুমি যাও গিয়া হুজুরকে ডাকো।
তখন হুজুর বললেন, তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হ্যাঁ যখন বললেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন যে রাসূলের চক্ষু ঘুমায় কিন্তু অন্তর ঘুমায় না, চক্ষু ঘুমায় কিন্তু অন্তর ঘুমায় না, তাকে আমি ডাকতে পারবো না, আমার দ্বারা সম্ভব না।
তখন হুজুর বললেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন যে রাসূলের চক্ষু ঘুমায় অন্তর ঘুমায় না, চক্ষু ঘুমায় অন্তর ঘুমায় না, তাকে আমি ডাকতে পারবো না, আমার দ্বারা সম্ভব।
ওমর তুমি যাও, ওমর তুমি যাও।
ওমর তুমি যাও, ওমর তুমি যাও।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমার যেই মেজাজ, যেই রাগ, না জানি বেয়াদবি হয়ে যায়, আমি পারবো না।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমার মেজাজ যেই রাগ না জানি বেয়াদবি হয়ে যায়, আমি পারবো না।
তখন বললেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হ্যাঁ 2 মিনিট, আবু বকর রাদিয়াল্লাহু, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আলী তুমি যাও।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর বললেন যে আলী তুমি যাও।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি একটা পরামর্শ দিই।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন আমি একটা পরামর্শ দিই।
কি পরামর্শ?
কি পরামর্শ?
যে বেলালকে পাঠানো হোক।
যে বেলালকে পাঠানো হোক।
বেলাল বলে মাফ চাই, আমার লাগে দোয়া করেন, আমি চাকরি করতাম না, হ্যাঁ আমারে পাঠায়েন না, কারণ নবীরে গিয়ে আমি ডাকতে পারতাম না।
বেলাল বলে মাফ চাই, আমার লাগে দোয়া করেন, আমি চাকরি করতাম না, আমারে পাঠায়েন না, কারণ নবীরে গিয়ে আমি ডাকতে পারতাম না।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন বেলাল যাও। বেলালকে ধাক্কায় ধাক্কায় নিলেন, হে বেলাল, তোমাকে মুয়াজ্জিন আমরা বানাই নাই, তোমাকে মুয়াজ্জিন আল্লাহ বানাইছেন, আল্লাহ রাসূল বানাইছেন।
ধাক্কায় ধাক্কায়, হে বেলাল, আমরা বানাই নাই, আল্লাহ বানাইছেন, আল্লাহ সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। কিভাবে বানাইলেন?
কিভাবে বানাইলেন?
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আযান দিতেছিলেন তখন একসময় বললেন যে বেলালের আযানটা বেশি একটা সুন্দর না, আরেকটা ভালো একটা আযান দেনেওয়ালা দেওয়া হোক, ব্যক্তি দেওয়া হোক।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আযান দিতেছিলেন তখন বললেন যে বেলালের আযানটা বেশি একটা সুন্দর না, একটা ভালো একটা আযান দেওয়া হবে, দেওয়া তখন দেওয়া হলো।
তখন দেওয়া হলো। হ্যাঁ, আসার পরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিলেন যে বেলাল তুমি আজকে আযান দিও না, আরো সুন্দর গলার একজন আমার সাহাবী আছে, সে আযান দিবে।
হ্যাঁ, দিলেন বেলাল তুমি আজকে আযান দিও না, আরো সুন্দর গলার একজন সাহাবী আছে, সে আযান দিবে।
তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা আর সহ্য করতে পারলেন না।
রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা সহ্য করতে পারলেন।
সাহাবায়ে কেরাম পরামর্শ দিলেন, হুজুর বলে দিলেন।
সাহাবায়ে কেরাম পরামর্শ দিলেন, হুজুর বলে দিলেন।
গভীর রজনীতে যখন সমস্ত মানুষ ঘুমিয়ে যায়, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সেজদার মধ্যে যাইয়া মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কান্দে আর চোখের পানি ঝরায়, রব্বুল আলামিন, রব্বুল আলামিন, এই মসজিদের নববীর মধ্যে আমি আজান দেই, আমার রাসূল বসে থাকে, আমি যখন বলি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি যখন এই আওয়াজটা দেই রহমাতুল লিল আলামিন মসজিদে নববীর মধ্যে বসে সেই আওয়াজটা শুনে রব্বুল আলামিন আজকে থেকে আমি বঞ্চিত হয়ে গেলাম, আল্লাহর নবীর সামনে তো আমি আর কোনোদিন আজান দিতে পারবো না। তখন ওই সাহাবী যখন বোর হইলে পরে আজান দেয়, আজান দেওয়ার পর ফর্সা হয় না, ফর্সা হয় না, এরকম ভাবে নববীর মধ্যে হুজুর সাহাবায়ে কেরাম বসা, ফর্সা হয় না, ফর্সা হয় না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিবরিল আমিনকে পাঠাইলেন, জিবরাইল যাও, আমার বন্ধুরে আমার সালাম কও, আর ওই বেলালে হাবশি কোথায়, হাবশি আজান দিল না কেন জিজ্ঞাসা করো। হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ক্ষমা করবেন, ওই বেলালে হাবশিটা যেই ব্যক্তি আপনার পাশে এতদিন পর্যন্ত ছিল, ওই বেলালে হাবশিটা আজকে আজান দেয় নাই কেন? যে আজ আরো একজন ভালো সাহাবী, উচ্চ কণ্ঠ সুন্দর কণ্ঠওয়ালা এক ব্যক্তি আজান দিছে, ওই আজান আল্লাহর আরশ পর্যন্ত যায় নাই, বেলাল আজান দিলে আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়। সুবহানাল্লাহ। ওই বেলাল যদি আজান না দেয়, ওই আজান না দেওয়া পর্যন্ত আর ফর্সা হবে না, কিয়ামত এসে যাবে, আর ফর্সা হবে না। বলেন না সুবহানাল্লাহ।
Presents by Kuakata media centre. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।